মেইন রোড এবং ভিক্টোরিয়া রোড হয়ে এই রাস্তা নির্মাণ হয়েছে। এই রাস্তার নিচ দিয়ে টেলিফোনের লাইন গেছে, এই রাস্তার নিচ দিয়ে পানির লাইন গেছে, এই রাস্তার নিচ দিয়ে গ্যাসের লাইন আছে এবং বিভিন্ন জায়গায় ইন্সপেকশন পিট ছিল, অর্থাৎ গ্যাস কোথাও সমস্যা হলে সেই পিট উত্তোলন করে রিপেয়ার করবে। পানির কোনো সমস্যা হলে বিভিন্ন জায়গায় পিট ছিল, সেই পিট উন্মোচন করে সে পানির যান জট নিরসন করবে। ঠিক একই রকম টেলিফোনের তারের অনেক সরঞ্জাম এই মাটির তলে রয়ে গেছে। যিনি আওয়ামী লীগ সরকারের আমলে অত্যন্ত প্রভাবশালী একজন ঠিকাদার, তার প্রতিষ্ঠানের নাম এনডিই, তারা কোনো নিয়ম কানুন তোয়াক্কা না করে এই রাস্তায় তিরিশ ইঞ্চি থিকনেসের ডাবল লেয়ারের যে আরসিসি রাস্তা করেছে, সেখানে সমস্ত স্থাপনা, সমস্ত ইনস্ট্রাকশন ঢেকে ফেলা হয়েছে। টেলিফোন ডিপার্টমেন্টকে বললে বলা হয় আমরা জানতাম না, এবং তিতাস গ্যাস বলে আমরা জানতাম না, পৌরসভায় সন্নিকটেই তারাও নাকি জানতো না, তাদের পানির লাইন এই মাটির নিচে। সমস্যা যখন হবে তখন কিভাবে এটা নিবারণ সমাধান করা হবে? সারা পৃথিবীতেই সমস্ত তারের সমস্ত ওয়ারিং মাটির নিচ দিয়ে যায়। বাংলাদেশে দেখেন তারে তারে জরাজীর্ণ একটা বিশৃঙ্খল অবস্থা, যা কিছু মাটির নিচে ছিল সেটাও ধ্বংস করা হয়েছে বিগত সরকারের আমলে এই রাস্তা নির্মাণ করতে গিয়ে। কোনো ডিপার্টমেন্ট তার দায় নেয় নাই। আইন শৃঙ্খলা কমিটির সভায় আমরা যখন বিগত সরকার আমলে বক্তব্য রেখেছি তখন এক ডিপার্টমেন্ট আরেক ডিপার্টমেন্টকে দায়ী করেছে। রোডস অ্যান্ড হাইওয়ে বলেছে আমরা নোটিশ আমরা নোটিশ করেছি, ঠিকাদার বলেছে নোটিশ করেছে, তারা জবাব দেয় নাই। কিন্তু নোটিশ করেছে, জবাব দেয় নাই। নোটিশ যদি নাও করে থাকে, দায়িত্ব তো ছিল যে আমার অনেক স্থাপনা এই মাটির নিচে রয়েছে, তোমরা ঢেকে ফেলতে পারো না। একটা ম্যাসাকার হয়েছে, কোনো ড্রেন আশেপাশে নাই, দুই পাশে কোনো ফুটপাথ নাই, এমন পরিকল্পনা প্ল্যানের রাস্তাঘাট পৃথিবীর কোনো দেশে হয় না। অথচ এই রাস্তাটা হয়েছে কিন্তু কয়েক মানে কোটি কোটি টাকার ব্যয় করে এই রাস্তা নির্মাণ হয়েছে, অল্প টাকার ব্যয় না। আগে যে আরসিসি রাস্তা হতো, মাটি কেটে আবার রিপেয়ার করা যেত, কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে এই রাস্তা কেটে নিবারণ করা সম্ভব নয়। সে কারণে আমি এখানে দাঁড়িয়েই বলছি, এখনো পর্যন্ত সম্ভবত ওই ঠিকাদার ফাইনাল বিল পায় নাই, অথবা ফাইনাল বিল পেয়ে থাকলেও জামানতের টাকা পায় নাই। অতএব তাকে দিয়ে বাধ্য করতে হবে যে মাটির নিচে কোথায় কি ছিল আপনার মাধ্যমে বা তোমার মাধ্যমেই এটা সমাধান করতে হবে। মানে অবস্থাটা এরকম যেন দেখার কেউ নাই। এই যে একটা শব্দটা আমরা শুনেছি সাংবাদিক ভাইদের কাছ থেকে, যেন দেখার কেউ নাই। এই রাস্তা নির্মাণ হওয়ার পরে মনে হয়েছে আসলেও দেখার কেউ নাই। আজকে এই মানববন্ধন সফল হোক, সার্থক হোক। আজকে টাঙ্গাইলে একটা কথা উঠেছে যে বিনা অনুমোদনে ঘাসের মতন দশতলা বিশতলা হচ্ছে, অথচ পৌরসভার কোনো অনুমোদন নাই। ছোট্ট করে বলতে চাই, পৌরসভার প্রশাসক মহোদয়, আপনি সৎ মানুষ, আপনি ঘুষ খান না, আপনি উৎস ঘুষ নেন না, ঠিক আছে, তার বিনিময়ে যদি সর্বনাশ হয়ে যায় এটা আপনার দেখতে হবে।
একটা অনিয়ম করে বিল্ডিং হয়ে যাবে, পরবর্তী মেয়র যখন আসবে সে যদি আলোচনা মতোই হয়, তাহলে সেই বিল্ডিং ভেঙে ফেলবে, সেই বিল্ডিং কি বুলডোজার চালাবে? সেটি কি এত সম্ভব নয়? কি এদেশের টাকা না? আর যদি কোনো না হয়ে থাকে তাহলে আপনি যে কারণে টাঙ্গাইলের মনে রাখতে হবে, সাততলার উপরে হলে সেটা হাই রাইজ বিল্ডিং হয়, সাততলা বিল্ডিং উপরে হলে সেখানে ডাবল থাকতে হয়, এক্সিট থাকতে হয়, ফায়ারের সিস্টেম থাকতে হয়, ফায়ারের লাইসেন্স থাকতে হয়। এগুলোর পরে অনুমোদন দেওয়ার পরে এই সমস্ত অনুমোদন ড্রয়িং এ কাজ হচ্ছে কিনা সেটাও পৌরসভার দেখার দায়িত্ব আছে। অথচ ঘাসের মতো তারা বিল্ডিং হচ্ছে টাঙ্গাইল শহরে, দেখারও কেউ নেই, কোনো পৌর দিচ্ছে না। আমি কথা দীর্ঘায়িত করবো না। এখানে আমাদের অগ্রজ জনাব হাফিজুর রহমান মোহন, তিনি অত্যন্ত চমৎকার একজন বক্তা, টাঙ্গাইলের এই সময়ে সবচেয়ে সেরা বক্তা এবং সবচেয়ে প্রবীণ রাজনীতিক সমাজসেবক এই মুক্তিযোদ্ধা, তার কাছ থেকে আমরা কথা শুনবো। আমাদের এখানে একজন সাংবাদিক রয়েছেন, যিনি আমাদের সাংবাদিকদের নেতাদের নেতা এবং অগ্রজ খান মোহাম্মদ খালেদ ভাই সহ যারা এখানে রয়েছেন তাদের কথা আমরা শুনবো। তার অপেক্ষায় আবার মানববন্ধন রোদে বেশিক্ষণ করাও যাবে না, বেশি কথা বলাও যাবে না। আমি একটু বেশি করে কথা বলে ফেলেছি বলে মোহন ভাইয়ের কাছে দুঃখ প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এই আন্দোলন সংগ্রামের সাথে যারা জড়িত সকলকে ধন্যবাদ। সুপ্রিয় টাঙ্গাইলবাসী।
ধন্যবাদ আবুল কালাম।